আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু ভালো মানের ফেস ওয়াশ নিয়ে এসেছি। এগুলো কিন্তু অয়েল কন্ট্রোল এবং কিছু ব্র্যান্ডের ফেস পাউডার আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্সে। আপনারা সর্বনিম্ন প্রাইস পেয়ে যাবেন অন্য শুধু চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor Mansion market, Elephant Road, Gausia মার্কেটের সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Chamak cosmetics হচ্ছে কিন্তু ঢাকা নিউ মার্কেটে। দেখুন, ঢাকা নিউ মার্কেটে এলিফেন্ট রোডে, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেট। অনেক আপুরা ভুলতা গাউসিয়া চলে যাচ্ছেন, এটা কিন্তু আসলে কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটে আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স। আর চমক কসমেটিক্স হচ্ছে একদম রাস্তার সাইডে আপনারা পেয়ে যাবেন, একদম রোড সাইডে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স। তো আজকে যে অফারগুলো আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে, এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অফার প্রাইসে, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ক্লারিক্সের যে ফেস ওয়াশগুলো চলে আসছে, এগুলো কিন্তু খুব ভালো মানের ফেস ওয়াশ অল টাইপস স্কিনের জন্য। যেমন এটা হচ্ছে মিল্ক, মিল্কটা দেখুন, এই যে দেখুন, এই একটা ফ্লেভার আছে মিল্কের, তারপরে আছে আর একটা ফ্লেভার আছে পেঁপের দেখুন, আর আরেকটা আছে আপনার নিম, আর একটা টিট্টি। টিট্টিটা এই যে টিট্টি, তারপর হচ্ছে লেমনটা। মোট কয়টা কালার রয়েছে আমি আপনাদেরকে দেখছি, একটা হচ্ছে লেমন, টিট্টি, মিল্ক, মোট পাঁচটা ফ্লেভার চলে আসছে দেখুন ক্লারিক্সের। এগুলো কিন্তু খুব ভালো মানের ফেস ওয়াশগুলো দেখুন। এটা হচ্ছে লেমনটা দেখুন, এটা হচ্ছে নিমটা, এটা হচ্ছে পেঁপেটা, আর এটা হচ্ছে টিট্টিটা, আর এটা হচ্ছে আপনার মিল্কেরটা। এগুলো আপনারা যেটাই নেবেন, আমরা পাইকারি প্রাইস আপুদের জন্য রেখেছি মাত্র চারশো তিরিশ টাকা পাইকারি প্রাইস। দেখুন খুব চমৎকার ফেস ওয়াশ, খুব ভালো মানের ফেস ওয়াশ, মাত্র চারশো তিরিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে এখানে রেখেছি দেখুন ইবারগুলো একটা ফেস ওয়াশ চলে আসছে, অয়েল কন্ট্রোল প্লাস হোয়াইটানিংয়ের জন্য খুব ভালো মানের এই ফেস ওয়াশটা। এটার মধ্যে রয়েছে তিনটা কালার রয়েছে দেখুন, একটা হচ্ছে এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের, আর এটা হচ্ছে লেমন ফ্লেভারের, আর এটা হচ্ছে নিম ফ্লেভারের। এগুলো আপনারা যেটাই নেবেন আপনাদের জন্য আমরা রাখবো মাত্র অনলি শুধু দুইশো ষাট টাকা পাইকারি প্রাইস। এগুলো কিন্তু প্রত্যেকটা থাইল্যান্ডের প্রোডাক্ট, দেখুন এই যে মেড ইন থাইল্যান্ড লেখা আছে, এই দেখুন প্রত্যেকটা থাইল্যান্ডের প্রোডাক্ট, মাত্র দুইশো ষাট টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। খুবই ভালো মানের এই ফেস ওয়াশগুলো, এবারগুলো এবারগুলো ফেস ওয়াশগুলো খুবই ভালো মানের। তারপরে এখানে রেখেছি ওয়াইসির যে ডায়মন্ড যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো ষাট টাকা পাইকারি প্রাইস। ওয়াইসির diamond face wash, diamond face ওয়াশটা হচ্ছে হোয়াইটেনিংয়ের জন্য, একদম সম্পূর্ণ হোয়াইটেনিংয়ের জন্য, দবদবে সাদা করে ফেলাবে আপনাকে। এটা আপনার ত্বকটাকে দবদব সাদা করে ফেলাবে, একদম গ্লাস স্কিন করবে। এই হোয়াইটেনিংয়ে যে ওয়াইসি যে হোয়াইটেনিং যে ডায়মন্ড ফেস ওয়াশটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো ষাট টাকা পাইকারি প্রাইস। তো যারা মেকআপ করেন এবং মানে চোখের মেকআপ করেন, এই চোখের নিচে যেন আপনাদের দ্রুত কালো দাগ পড়ে যায়, কালো দাগ পড়ে যাওয়ার হচ্ছে কারণটা আপনারা মেকআপ করার পরে আপনারা অন্য কিছু দিয়ে আপনারা মেকআপটা তুলে ফেলেন, কিন্তু আপনারা সিম্পলের যে আই মেকআপটা, এই আই মেকআপটা দিয়ে আপনার মেকআপটা পরিষ্কার করবেন। টোটালি চোখের নিচে কালো দাগও পড়বে না, চোখটা খুব সম্পূর্ণ খুব ভালো রাখবে, চোখটা টান টান রাখবে। আপনার এই সিম্পলের যে রিমুভারটা, এই মেকআপ রিমুভারটা আপনারা নিয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে একদম পাইকারি প্রাইজে আপনারা নিয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায় পাইকারি প্রাইজে। তারপরে এখানে রয়েছে টিট্টির একটা ফেস ওয়াশ আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। দেখুন টিট্টির গ্রিন টি, এটা হচ্ছে গ্রিন টি, এই দেখুন গ্রিন টি ময়শ্চারাইজার যে ক্লিনজার ফেস ওয়াশটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু দুইশো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে টিট্টি যে ফেস ওয়াশটা, ফোমিং ফেস ওয়াশটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে বিউটি ফর্মুলার যে টিট্টি যে ফেসিয়াল ফেস ওয়াশটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস। এগুলো কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। তারপর রাইস মিল্ক একটা ফেস ওয়াশ চলে আসছে, vitamin E collagen, vitamin E collagen যে রাইস মিল্কটা আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্সে আপুদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে একটা চমৎকার একটা আপনার গার্নিয়ার ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ চলে আসছে, এটা হচ্ছে pure active three in one clay. এটা রয়েছে আপনার ফেস ওয়াশও থাকবে, স্ক্রাবও থাকবে, মাস্কও থাকবে। তো এটা একটা প্লাস পয়েন্ট, এটা আপনার তিনটা একত্রে তিনটা জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন, ফেস ওয়াশও পেয়ে যাচ্ছেন, স্ক্রাবও পেয়ে যাচ্ছেন, মাস্কও পেয়ে যাচ্ছেন, একটার ভিতরে আপনার তিনটাই আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু খুব চমৎকার একটা face wash, scrub plus mask, একটা এই তিনটা দিয়ে একটা ফেস ওয়াশ একটা মানে তৈরি করছে। এটা হচ্ছে আপনার গার্নিয়ারটা। তো এটা আপনার আপনার একদম মুখের আপনার যে কোনো কালো দাগ আপনার থাকবে সম্পূর্ণ দূর হয়ে যাবে। এবার বলেন বরণের, বলেন মেস্তার, তারপরে এমনিতে আপনারা ফর্সার জন্য আপনারা এই ফেস ওয়াশ আপনারা এটা ব্যবহার করতে পারেন, খুব ভালো মানের এই জিনিসটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে বুস্টের কিউকাম্বার একটা ফেস ওয়াশ চলে আসছে, আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে সিম্পল যে মাইসেলার যে জেল ফেস ওয়াশটা আমরা রেখেছি আপুদের জন্য, আমরা একদম অফার রেটে আমরা দিচ্ছি সাড়ে পাঁচশো টাকা যেটা, সেটা আমরা চারশো ষাট টাকা আমরা দেখতেছি। এটা হচ্ছে আপনার সিম্পলের মাইসেলার জেল ফেস ওয়াশটা। তারপরে এখানে রয়েছে সিম্পলের ময়শ্চারাইজার যে ফেস ওয়াশটা মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা। সিম্পলের রিফ্রেশিং যে ফেস ওয়াশটা মাত্র চারশো ষাট টাকা, একদম আমরা দাম কমিয়ে নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। তারপরে লরিয়েলের একটা ফেস ওয়াশ আমরা নিয়ে এসেছি, এটা কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক, এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল এবং অথেন্টিক ফেস ওয়াশ। লরিয়েলের যে ফেস ওয়াশটা এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি মাত্র অনলি শুধু ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে হচ্ছে টিট্টি ফোমিং যে ফেস ওয়াশটা, এই টিট্টি ফোমিং ফেস ওয়াশটা আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে পিয়ার্সের যে টিট্টি ফোমিং ফেস ওয়াশটা, এগুলো আমরা রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।